চলছে সময়, ভাঙছে সম্পর্ক। তেইশে টলিপাড়ায় সম্পর্কের ভাঙন ফিরে দেখল আনন্দবাজার অনলাইন। তথাগত ঋতাভরীর প্রেম ভেঙেছে দু হাজার তেইশের এপ্রিলে। ছাব্বিশে এপ্রিল রাতেও একসঙ্গে সুন্দর সময় কাটিয়েছেন দুজনে, কিন্তু বন্ধুত্ব থাকলেও তা এখনই বিয়েতে পরিণত করতে নারাজ, জানিয়েছিলেন ঋতাভরী। শোনা যায় তথাগতর বাড়ি থেকেই এই বিয়ে নিয়ে আপত্তি উঠেছিল। ঋতাভরী নিজে অবশ্য সে কথা বলেননি। রাজের সঙ্গে শারীরিক সম্পর্ক নেই, বিচ্ছেদ তো হয়েই গেছে, বলেছিলেন Pori Moni. দুজনের বিয়ের বয়স সবে দেড় বছর, এর মধ্যেই দ্বিতীয়বার ভাঙনের মুখে দাম্পত্য। এর আগে গত নভেম্বর মাসে বিদ্যা সিনহা মিমকে ঘিরে রাজপরীর মধ্যে সমস্যা তৈরি হয়। ছেলের মুখ চেয়ে সমস্যা খানিকটা মিটিয়ে নিলেও ফের পথ আলাদা দুজনের। এর মাঝেই রাজের সঙ্গে বিচ্ছেদ নিয়ে বিস্ফোরক Pori Moni. একজন গানের জগতের আর অন্যজন টেলি অভিনেত্রী শোভন গঙ্গোপাধ্যায় আর Swastika Dutta. সম্পর্ক ভাঙার পরে দুজনেই সমাজ মাধ্যমে সরব। ভাঙনের পর নাম না করেই স্বস্তিকা লিখেছিলেন, যাই হয়ে যাক, মানুষ হিসেবে তুমি মোটেই ভালো নও। প্রেম, তারপর বিচ্ছেদ, আবার প্রেম, আবারও বিচ্ছেদ। Sohini Sarkar এবং রণজয় বিষ্ণুর সম্পর্কের ওঠাপড়া যেন জীবনের সমার্থক শব্দ। তবে এবছর পুজোর আগেই জানিয়ে দেন সোহিনী, তার সঙ্গে রণজয়ের সম্পর্ক নেই। একজনের জন্য বানানো গ্রিন টি দুজনে আর ভাগ করে খাওয়া হবে না। সমাজ মাধ্যমে পোস্ট করে বিয়ে ভাঙার ইঙ্গিত দেন অভিনেত্রী Nabanita Das. তিনি জানান, তিন মাস যাবৎ Jeetu কমলের সঙ্গে আলাদা থাকছেন। পাশে থাকার আশ্বাস দিলেও জিতু এই বিচ্ছেদ মেনে নেন। দু হাজার কুড়ি সালে সাবুত করে বিয়ে সেরেছিলেন অভিনেতা Anirban Bhattacharya এবং Madhurima Goswami. তবে চলতি বছরেই শোনা গিয়েছে তাদের বিচ্ছেদের গুঞ্জন। ঘর ভাঙা প্রসঙ্গে এক সাক্ষাৎকারে অনির্বাণ বলেছিলেন, এটা আমার সঙ্গে জুড়ে থাকা এক ব্যক্তি ও তার সঙ্গে জুড়ে থাকা কিছু ব্যক্তির বিষয়। পাশাপাশি আরও জানিয়েছিলেন যে কারো সঙ্গে কোনো রকম অভব্য আচরণ তিনি করবেন না।